আলাইকুম রহমতুল্লাহ। আসলে আপনাদের সকলের উদ্দেশ্যে সতর্কতামূলক একটা ভিডিও, এবং বিশেষ করে যারা আমার কাছ থেকে কন্টিনিউ মান্থলি প্যাকেজ কিনেন তাদের জন্য, এবং কারণ আমরা ভার্চুয়াল যুগে আমরা ফেসবুক, ইউটিউব ইউজ করে থাকি, যে আমাদের প্রবলেম হতেই পারে আর সমস্যার সম্মুখীন যে কোনো সময় হতে পারি। এই জন্য আমাদের সমস্যার সম্মুখীন থেকে বাঁচারও কিছু ওয়ে থাকে, রুলস থাকে এবং কিছু সিস্টেম থাকে। আসলে আমাদের কিছু টাকা বাঁচানোর জন্য আমরা চেষ্টা করি যে আমাদের কোনোভাবেই আমরা অন্য গ্রুপ থেকে এবং অন্য পেজ থেকে এটাকে সংগ্রহ করতে পারি কিনা। আসলে দেখবেন যে পুরো গ্রুপগুলা এবং যে পেজগুলা তারা বুস্ট দিয়ে তারা একটা প্রতারণার জাল ফেলে আপনাকে আমাকে প্রতারণার ফাঁদে ফেলানোর জন্য একটা সিস্টেম তৈরি করছে, যেখানে নর্মালি বলতে গেলে আমাদের একটা প্যাকেজ দিয়ে থাকে যে পঁয়ত্রিশ জিবি বা চল্লিশ জিবি আটশো মিনিট, এই প্যাকেজটায় তারা চারশো টাকা, সাড়ে চারশো টাকা রেট দিয়ে থাকে, পাঁচশো টাকা রেট দিয়ে থাকে। অ্যাকচুয়ালি আমাদের এই প্যাকেজটা কিন্তু কিনতে গেলে প্রায় সাতশো টাকা, সাড়ে ছয়শো টাকা বা সাতশো বিশ টাকাও হতে পারে, বা সাড়ে সাতশো টাকাও হতে পারে। আসলে এটা হলো আটশো আঠারো টাকার প্যাকেজ। আর এই ধরনের প্যাকেজগুলো তারা অনেক কম দামে বুশ দিয়ে থাকে, যেন পাবলিক তাদের কাছে গিয়ে তাদের মেসেজ দেয় এবং তাদের কাছ থেকে অফার নেওয়ার চেষ্টা করে। আর বিশেষ করে তারা ফলো করে আমাদের মতো লেবাসধারী এবং যারা এগুলা বিক্রি করে, প্যাকেজ বিক্রি করে, তাদের প্রোফাইল থেকে, তাদের পেজ থেকে পিকচার সংগ্রহ করে তারা এই প্রোফাইলে, এই পেজে পিকচারগুলা দিয়ে থাকে, যেন মানুষের বিশ্বস্ততা সহজে অর্জন করতে পারে। তাই আপনারা সচেতন থাকবেন, তাদের কাছ থেকে প্যাকেজ নেওয়া থেকে বিরত থাকবেন এবং কোনোভাবেই আপনি আগে কোনো পেমেন্ট করবেন না। আপনার যদি পরিচিত মুখ হয় যে আপনি টাকাটা উঠায় নিতে পারবেন, যেমন আমি আছি, আমাকে যদি আপনি একটা প্যাকেজের দাম দিয়ে দেন, আমি কখনো বলবো না পরিচিত যারা আছেন তাদের কাছ থেকে আমি কখনো আগে পেমেন্ট নেই না, তাদের কাছ থেকে দু একজন আগে payment নেই, এটা প্রবলেমের কারণে আমার কাছে amount থাকে না, আর হয় যে আগে পেমেন্ট করে তারপর প্যাকেজ কিনতে হয়।
Thank you for watching this video until it is finished. If useful to you guys, please like and share this video. If you have any suggestions for us, leave a message in the comments field. Always support us by clicking the subscribe button, because it means a lot to us. To the next video. See you.
যাই হোক, এরকম পরিচিত মুখ ছাড়া আপনারা কেউ কাউকে কোনো লেনদেন করবেন না, কারোর সাথে কোনো লেনদেন করবেন না এবং টাকা পয়সা আগে দিবেন না। আর প্যাকেজ কেনার জন্য যে আপনি দুশো টাকা বাঁচানোর চেষ্টায় আপনি তাকে চারশো টাকা বা পাঁচশো টাকা পাঠালেন, অ্যাকচুয়ালি আপনার পুরো টাকাটাই সেখানে মাটি হয়ে যাবে, বা আপনি কোনোভাবে সেখানে লাভের তো দূরের কথা, আপনি নিজের আসল নিয়েই টানাটানি বেঁচে যাবেন। আসলে প্রত্যেক মাসে আমাদের ব্যক্তিগত মান্থলি প্যাকেজ লাগে, মিনিট এমবি কিনতে হয়। তাই আমরা সকলেই চেষ্টা করব এই প্রতারণার জাল থেকে একটু বেশি চলার। কিন্তু দশ টাকার বাঁচানোর গিয়ে বাঁচাতে গিয়ে আপনার যদি পঞ্চাশ টাকা ক্ষতি হয়ে যায়, সেটা তো আপনারই লস। আমি চাই না আমার যে পরিচিত যারা মুখ আছেন, যারা এই প্যাকেজগুলা প্রত্যেক মাসে কিনেন, তারা প্রতারিত হোক, তারা ঠকুক, এটা আমি কখনো চাই না।
আমার কাছ থেকে নেন এটা আমি বলবো না, এই কারণে যে আমি এই সচেতনমূলক আপনাদের একটা ভিডিও দিলাম যেন আপনারা এর থেকে সচেতন হতে পারেন। আশা করি সকলেই উপকৃত হবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।